বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি সতর্কতামূলক একটি গুরুত্বপূর্ণ পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হলো নগদের যারা উদ্যোক্তা আছেন সবাই একটু সাবধান থাকবেন। নগদ থেকে হ্যাকাররা টাকা নিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। আজকে আমার সাথেও সকালবেলা যা ঘটেছে সেটা আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করছি। আপনারা নিজ কানেই শুনুন এরা কিভাবে প্রতারণা করছে নগদ এজেন্টদের সাথে, সাধারণ মানুষ তো অনেক দূরের কথাই। শুনুন।
জি।
না না তো আমাকে জানায়নি তো।
স্যার, আপনার হাউস থেকে আমরা আপনাকে হেড অফিস থেকে ফোন দেবো এই বিষয়ে যদি আপনার হাউস থেকে আপনাকে জানাই না থাকে, তাই না? তাহলে এই মুহূর্তের জন্য আপনাকে আমরা কোনো সেবা দিতে পারছি না।
না না।
আপনার হাউসে আমরা এখন রিপোর্ট করে দিচ্ছি, আপনার হাউস থেকে আপনার সঙ্গে যোগাযোগ করে এখন এই বিষয়টা জানাবে। ওকে?
আচ্ছা আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো।
জি ভাই, দোকান আছেন?
হ্যাঁ বলেন।
কি বলি শুনেন ভাই, ওই নগদের বছরটা ফোন দেওয়ার কথা ছিল আজকে আপনাকে, বছর ফোন দিছিল।
হ্যাঁ হ্যাঁ।
নগদ হেড অফিস থেকে বছরের ফোন দেওয়ার কথা ছিল ভাই। ওই আপনাদের এজেন্টের অপশন একটা করানো হবে, 7 নম্বর অপশন।
হুম।
7 নম্বর অপশন থেকে কাস্টমারদের পল্লী বিদ্যুৎ বিল দিতে পারবেন, চারটে ব্যাংকে বিটিভি লেনদেন করতে পারবেন ভাই।
হ্যাঁ।
ওই 7 নম্বর অপশন চেক করে দেওয়ার জন্য বছর এখন আবার ফোন দেবেন আপনাকে।
তো আপনি কে বলছেন?
ফোন দিলে সঠিক তথ্য দিয়ে 7 নম্বর অপশন। আমি আপনার ডিএসএল এর ম্যানেজার কথা বলছি ভাই, বিটিভি নাম্বার চিনেন না ভাইয়া?
আহ,
আসসালামু আলাইকুম।
সম্পূর্ণ লেনদেনটা করতে পারবেন, কেমন?
জি।
আর 7 নম্বর অপশনটা আপডেটের বিষয়, আপনাকে আমরা নগদের হেড অফিস থেকে যে ফোন দিব এই বিষয়টা আপনাদের নগদের ডিস্ট্রিবিউটার হাউস থেকে আপনাদের ডিএসআর বা আপনাদের হাউসের ম্যানেজার জানানোর কথা ছিল এবং আপনাকে একটা ফর্ম দেওয়ার কথা ছিল। হ্যাঁ, আপনাকে এই বিষয় জানাইতে বা কোনো ফর্ম দিতে যে আমরা আপনাকে ফোন দিতে পারি অফিস থেকে।
ব্যাপারটা হচ্ছে কি যে আমাকে তো ফোন দিয়ে জানাইছে, কিন্তু
আপনি আপাতত তো দোকানে আছেন, আপনাকে তো বিষয়টা কি জানাইছে আমরা ফোন দিব আপনাকে জানাইছে আজকে কিছুক্ষণ আগে জানাইছে?
জি জি। জি, ফোন দিবেন এটা জানাইছে, কিন্তু ফর্ম তো দেয়নি কোনো।
এটি বিটিভি থেকে জানাইছে আপনাকে ডিএসআর বা হাউসের ম্যানেজার আজকে জানাইছে আপনাকে?
হ্যাঁ। জি। জি।
আচ্ছা, তাহলে আপনার এজেন্টের যে 7 নম্বর অপশনটা হবে মানি ট্রান্সফারের জন্য, তাই না? এই 7 নম্বর অপশনটা আপডেটের নিয়মটা শুধু আপনাকে আমরা বলে দেবো, আপনি নিজে আপডেটটা করে নেবেন স্যার।
জি।
ওকে?
জি জি।
বর্তমানে তো আপনার এজেন্ট ফোনে কথা বলছি, আপনার এই এজেন্ট মোবাইল ব্যতীত আপনার সঙ্গে আমরা 1 থেকে 2 মিনিট কথা বলতে পারবো। আপনি আলাদা একটা ভিন্ন মোবাইলের নাম্বার বলেন, যেটা আপনার এই এজেন্ট ফোন ব্যতীত আলাদা ভিন্ন ফোনে চালু আছে, আমরা আপনার সঙ্গে 1 থেকে 2 মিনিট কথা বলতে পারি, এরকম একটা নাম্বার বলেন। 01
0172
0172
00
00
51
51
982।
982। এটা আলাদা ভিন্ন ফোন আপনার হাতে আছে, মোবাইলটি চালু আছে?
নাম্বারটা তো ইয়া দূরে আছে বাসায়।
বন্ধুরা, আমি কিন্তু নাম্বারটি ভুল দিয়েছি,
তো বাসার নাম্বার বলার জন্য বলা হয় নাই আপনাকে, চালু যেটা আপনার নিজের কাছে একটা নাম্বার আছে এরকম একটা নাম্বার বলেন। হ্যাঁ, যেটা আপনার সঙ্গে আমরা কথা বলতে পারি 1 থেকে 2 মিনিট, এরকম একটা নাম্বার বলেন আপনার কাছে।
আচ্ছা, তাহলে তো এখন পারবো না আমি, তাহলে পরেই আপনাদেরকে ফোন দিব, এখন সম্ভব হচ্ছে না কাস্টমার।
আমিও একটু চালাকির আশ্রয় নিয়েছি।
আপনার কাছে কি এই মোবাইলটা স্যার আদার্স এই মুহূর্তের জন্য আদার্স ভিন্ন কোনো মোবাইল নেই স্যার?
না, এখন আপাতত আমার কাছে কোনো মোবাইল নেই, আমি আপনাদের সাথে পরে যোগাযোগ করব ওই অপশনটার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে কাস্টমার আসছে তো, এখন কাস্টমারটাকে একটু সার্ভ করি।
ঠিক আছে, আর আপনার হাউসে আমি এখনো রিপোর্ট করে দিচ্ছি আপনার হাউস থেকে, তাই না? আপনার সঙ্গে এখন পুনরায় আবার যোগাযোগ করবে, ওকে?
হ্যাঁ হ্যাঁ
আপনার বিটুবি থেকে, ওকে? যোগাযোগ করে আপনাকে বিষয়টা জানাবে, ওকে?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, সব কিছুই তো শুনলেন। অবশ্যই সবাই সতর্ক হবেন এবং সাবধান হয়ে যাবেন, যেন আমাদের কষ্টার্জিত অর্থ যেন হ্যাকাররা এভাবে টাকা নিয়ে যেতে না পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।